আসসালামু আলাইকুম প্রিয় খামারি, যদি প্রচণ্ড শীতে আপনাদের গাভী বাচ্চা দেয়, সেক্ষেত্রে প্রথমে আপনার বাছুরের যে পরিচর্যা, এটার কোনো প্রকারের কোনো ঘাটতি রাখা যাবে না। প্রচুর পরিমাণ খ্যার বিছায়া দিতে হবে এবং হচ্ছে বাছুরের গায়ে হালকা একটু লবণ ছিটাইয়া দিতে হবে। এতে ওর মা খুব ভালোভাবে ওর গা এভাবে চেটে দিতে পারবে। বাছুর যত দূরত্ব ওর মা হচ্ছে গা চেটে দেবে, বাছুর তত দূরত্ব দাঁড়িয়ে যাবে। এই জন্য বাছুর জন্মের পরপরই প্রচুর পরিমাণ খ্যার এভাবে ফ্লোরে বিছায়া দিন। এতে হচ্ছে আপনার বাছুর যেন কোনোভাবে কোনো অবস্থাতেই ঠান্ডা না পায়। এই জন্য শীতের সময় আপনার প্রচুর পরিমাণ খ্যার বিছায়া দিন। খ্যার বিছানোর কোনো বিকল্প নেই। এবং গায়ে হচ্ছে হালকা একটু লবণ ছিটাইয়া দিন। আর লবণ ছিটাইয়া দেওয়ার সঙ্গে সঙ্গে হচ্ছে ওর গাটা খুব ভালোভাবে চেটে দেবে। আর যত দূরত্ব আর যত বেশি ওর গা চেটে দেবে বাছুর, তত দূরত্বে খুব অল্প সময়ের মধ্যেই ও এভাবে হাঁটাহাঁটি থেকে শুরু করে একদম ভালোভাবে চলাফেরা করতে পারবে।